এখনকার ওয়েদারটা বেশ কনফিউজিং না? কখন যে গরম লাগে আর কখন যে ঠান্ডা লাগে কিছু বোঝা যায় না। So take care of yourself, কারণ এই অবস্থাতেই সব থেকে বেশি শরীর খারাপ হওয়ার চান্সেস। আর ভিকি কৌশলের নিউ মুভি ছাওয়ার রিলস কয়েকদিন ধরে এত আমার কাছে ফিডে আসছিল আর প্রচুর ভালো ভালো রিভিউ শুনছিলাম, তাই ডিউটির পর সন্ধেবেলা আমরাও বেরিয়ে গেছিলাম একটু মুভিটা দেখার জন্য, কারণ অবভিয়াসলি কিউরিয়াসিটি তো হয়। আর এই হলো সেই জুডিওর ওপরে যেখানে ব্যারাকপুরে যেখানে আগুন লেগে গেছিলো, তো এখনকার অবস্থা কিছুটা এই রকম। তারপরে চলে গেছিলাম মুভি দেখতে, আর মুভি শুরুও হয়ে গেছে। যদি আমার ওপিনিয়ন চাও যে মুভিটা আমার কেমন লেগেছে, তো আমি বলবো 50-50, means it's okay okay. দেখো তোমরা মেবি অনেকেই মুভিটা দেখেছো, কারো ভালো লেগেছে কারো খারাপ লেগেছে, বাট আমি আমার অনেস্ট রিভিউটাই দিলাম। তোমরা কে কে আমার সাথে একমত তারা অবশ্যই কমেন্টে জানাবে। যাই হোক, গল্প করতে করতে ট্রেনও চলে এসেছে, তাই উঠে পড়লাম। আর অনেকটাই রাত হয়ে যাওয়ার জন্য স্টেশন পুরোই ফাঁকা ফাঁকা। So that's it for today, bye bye.